নাক ফুরে সেই দিনতে হয়েছে আমি যা মনে তাই।
মূলত আতঙ্ক ধরেছে।
হয়, ওই সামনে হাত দিবে দিবে না আমার।
আবার আবার যদি এক করেন তাহলে
হ্যাঁ, ওই যখন তে নাকল ফুরে দিছি সেই দিনতে কি যে ওর। আমি আমার এই গরুটা আমার নিজস্ব গাভী থেকে সংগ্রহ করছি, ছোট থেকেই লালন পালন করে আসতেছি। নাম ছেলে মেয়ে সবাই আমরা সোনামণি বলেই ডাকি। এখন এই ঈদের জন্য 3 বছর ধরে আমি লালন পালন করে আসতেছি। এর আগে এখন এর ওজন আসছে 28 থেকে 29 মণ ওজন আসছে।
সীমার বাইরে গন্ধ।
গরু গাছ পানি টানি দেন না?
হ্যাঁ, পানি দিয়েছি, ওই ওখান থেকে
বিভিন্ন অ্যাঙ্গেল, কাছ থেকে দূর থেকে বিভিন্ন।
বেশ সুন্দর
সব চাইতে বোঝায় দেখ একটা পানি ঠান্ডা।
এই গরুটাকে আমি খাওয়াই গমের ভুসি, ধান, ভুট্টা, তারপরে আপনার গম, খোল, তারপরে সয়াবিনের দানা, আর হচ্ছে এই ছুটি কালাই, মসুর কালাই, বুট, সবগুলা একটা মিক্সড করি, মিক্সড করে খাওয়াই। আর খুদের ভাত খাওয়াই, সুজি খাওয়াই। আর পার ডে 250 গ্রাম 400 গ্রাম করে আমার দানা গুড় যায়। প্রত্যেক দিন খরচ আমার গরুর প্রতি প্রায় 900 থেকে 1000 টাকা হয়ে যায়। আমার হিমশিম হয়ে যাচ্ছে। তো সামনের ঈদের জন্য আমি ছাড়বো।
খায়।
ষোলো কি খিলা পায় না আপেল কুমড়া আর কোনটা খিলাম।
আয় আয় করে ছেলে।
প্রস্তুত করে রেখেছি। দাম 12 লক্ষ চাচ্ছি আমি। এর মধ্যে মোবাইলে যদি কথাবার্তা হয়, জিনিস পছন্দ হয়, দরদামত আটকেবে না। কেউ যদি আসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে। এটাই আমার সংসারে এখন সবচেয়ে বড় সম্পদ। সন্তানের মতনই লালন পালন করে আসছি আমি। এই 3 বছর থেকে আমি সন্তানের মতনই লালন পালন করে আসছি।
হ্যাঁ, এটা দেখেন কথা কম। হ্যাঁ।